আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রাব্বুল আলামিনের মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যারা এই ভিডিও শুনবেন, আমি আন্তরিকভাবে তাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং আমরা যদি এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, সেটাই আমাদের উভয়ের জন্য কল্যাণকর হবে। আজকে আমাদের বিষয় হলো মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিন, সিরিয়া, এই ভূমিগুলো আমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, ইসলামী দৃষ্টিকোণ থেকে আমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, ইসলামের ইতিহাসে কতটুকু গুরুত্বপূর্ণ স্থান এই জায়গাগুলো। আজকে ইহুদিরা মুসলমানদের এই জায়গাগুলো দখল করে মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য এবং ইহুদিবাদের সম্প্রসারণের জন্য যেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা যদি সচেতন না হই তাহলে আমাদের জন্য ভবিষ্যতে অনেক বড় বিপজ্জনক অবস্থা অপেক্ষা করছে। এই জন্য আমরা এই ভূমিগুলোর গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করব। কারণ মসজিদুল আকসা এবং বাইতুল মুকাদ্দাস এরিয়া, এগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনের ভূমি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুসলমানদের প্রথম কিবলা হলো এই বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, এবং ইসলামের তৃতীয় মসজিদ হলো মর্যাদার দিক থেকে, সোয়াবের দিক থেকে, সম্মানের দিক থেকে ইসলামের তৃতীয় মসজিদ হলো এই মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ষোলো বা সতেরো মাস এই বাইতুল মুকাদ্দাস এবং মসজিদুল আকসাকে কেবলা বানিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন।
এই জন্য আমাদের এই প্রথম কিবলা হলো মসজিদুল আকসা। ভূপৃষ্ঠে যত মসজিদ স্থাপন হয়েছে তার মধ্যে সর্বপ্রথম মসজিদ হলো মসজিদুল হারাম। কাবার সাথে যে মসজিদ, এই মসজিদটা হলো আল্লাহর এই জমিনে সর্বপ্রথম মসজিদ। এবং দ্বিতীয় মসজিদ হলো মসজিদুল আকসা। সাহাবী ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সালতু রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু মসজিদিন ওদে আওয়ালান, প্রথম কোন মসজিদ নির্মিত হয়েছে পৃথিবীতে? কালা আল মসজিদুল হারাম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মসজিদুল হারাম, অর্থাৎ কাবার সাথে যে মসজিদ। কুলতু সুম্মা আইয়ু, তারপর প্রশ্ন করা হলো যে তারপর কোন মসজিদ, দ্বিতীয়ত কোন মসজিদ? ক্বালা আল মসজিদুল আকসা। দ্বিতীয় হলো বাইতুল মুকাদ্দাসের মসজিদে আকসা, যা ফিলিস্তিনে অবস্থিত। কুলতু ওয়াকাম বাইনাহুমা, আমি প্রশ্ন করলাম হে আল্লাহর রাসূল, এই দুটি মসজিদের নির্মাণের মধ্যখানে ব্যবধান কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আর বাউনা আম্মান, চল্লিশ বছর। অর্থাৎ চল্লিশ বছরের ব্যবধানে এই দ্বিতীয় মসজিদ মসজিদুল আকসা ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস এরিয়ায় নির্মিত হয়েছে। অতএব এই মসজিদ কতটুকু গুরুত্বপূর্ণ সেটা এই কথাগুলো থেকে আমরা বুঝতে পারি। এই মসজিদ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এই মসজিদে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল মুকাদ্দাস মুকাদ্দাস মসজিদুল আকসাতেই একত্রিত করেছেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আম্বিয়াদের ইমামতি করছেন এবং সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে এই ব্যাপারে এরশাদ করেন, সুবহানাল্লাযী সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ দিয়ে দিয়েছেন যে আল্লাহ রাসূলকে কাবা থেকে, কাবার মসজিদ থেকে মসজিদ আকসা পর্যন্ত আল্লাহ রাসূলকে নিয়ে গেছেন এবং সেখান থেকেই আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করিয়েছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মসজিদে উপস্থিত হয়ে আম্বিয়া আলাইহিস সালামের ইমামতি করে তিনি দুই রাকাত নামাজ পড়িয়েছেন। তাহলে এবার বুঝতে হবে যে ফিলিস্তিন এই ভূমিটির গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে কতটুকু। মসজিদুল আকসা সফর করলে, কেউ যদি মসজিদে আকসা সফর করে তাহলে অনেক সওয়াব আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন তিনটি মসজিদ, এই তিনটি মসজিদে অতিরিক্ত সওয়াব অর্জনের জন্য নিয়ত করতে পারবে এবং যেতে পারবে। বুখারী শরীফের এগারোশো পনেরো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতুন মাসাজিদা মাসাজিদাল হারাম ও মসজিদি হাজা ও মাসাজিদিল আকসা। আল্লাহ রাসূল বলেন যে তিনটি স্থানে, তিনটি মসজিদে কেউ সওয়াবের উদ্দেশ্যে সফর করতে পারবে, এছাড়া আর কোনো সফর কোনো সফরই সওয়াবের উদ্দেশ্যে করতে পারবে না। কোনো জায়গায় সফর করলে সওয়াব হবে এরকম প্রত্যাশা নিয়ে কেউ সফর করতে পারবে না। তিনটি জায়গা হলো মসজিদুল হারাম, কাবার সাথে যে মসজিদ, দ্বিতীয়ত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী ওয়া মসজিদুল আকসা এবং মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের মধ্যে যেই মসজিদ অবস্থিত সেই মসজিদটিতে যদি আমরা সফর করি তাহলে আমাদের জন্য সওয়াব আছে।
মসজিদে আকসা থেকে হজ বা উমরা অংশগ্রহণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেন। কেউ যদি মসজিদে আকসা থেকে এহরাম বেঁধে নামাজ হজ করতে আসে, উমরা করতে আসে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এমনকি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে তাকে জান্নাত দেওয়া। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আবু দাউদ শরীফ দুই হাজার চারশো উনাশি নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভূখণ্ড হলো এই ফিলিস্তিন। ফিলিস্তিন হলো আল্লাহর প্রিয় ভূখণ্ড। তোমরা বিভিন্ন দলে বিভক্ত হবে, একদল সিরিয়া, একদল ইয়েমেন, একদল ইরাকে থাকবে। একদল ইরাকে হবে, অর্থাৎ কয়টা দল হলো? বিভিন্ন দল, একদল হবে সিরিয়ার, একদল হবে ইয়ামিনের, একদল হবে ইরাকে। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন দলের সাথে থাকব, আপনি মনোনীত করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সিরিয়াকে গ্রহণ করবে। সিরিয়া মানে ফিলিস্তিনেরই একটি এলাকা, ভূখণ্ড, ফিলিস্তিন, জর্ডান, লেবানন এবং এই সব মিলিয়ে এক, এক এলাকায়। অতএব এই ফিলিস্তিনে যারা থাকবে তোমরা তাদের পক্ষ অবলম্বন করবে। তাহলে আমরা বুঝলাম যে এই ফিলিস্তিনের যারা কাজ করছে তারা যে হক, তারা যে হকপন্থী, এটাই প্রমাণ করে। অতএব আমরা থাকতে হবে ফিলিস্তিন এবং সিরিয়ার দলের পক্ষে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতে হাসরের ময়দানে আমাদেরকে একত্রিত করবেন এই ফিলিস্তিনের ভূমিতে। ফিলিস্তিনের ভূমি, সিরিয়া, ফিলিস্তিন মিলে এই সমস্ত এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একত্রিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াও করছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনিনা। হে আল্লাহ, আপনি বরকত নাজিল করেন সিরিয়া অর্থাৎ ফিলিস্তিন সহ, এবং ইয়ামিনে আপনি বরকত নাজিল করেন। তাহলে বোঝা গেল যে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের জন্য ফিলিস্তিন এই এরিয়াটা এবং সিরিয়ার এরিয়াটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং গুরুত্বপূর্ণ ভূমি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জেরুজালেমে একটি মসজিদ প্রতিষ্ঠা ছিলেন। হ্যাঁ, কাবা নির্মাণের চল্লিশ বছর পরে এই মসজিদ আল আকসা বা এবং তিনি এটাকে অনেক সম্প্রসারিত করেন, এই জন্য এটাকে বাইতুল মুকাদ্দাস বলা হয়, নাম পরিচিত। পরবর্তীতে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের মাধ্যমে এই মসজিদুল আকসার এরিয়াটাকে আরও অনেক বেশি সম্প্রসারিত করেন, এই জন্য এটাকে বাইতুল মুকাদ্দাসও বলা হয়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সময় সারা পৃথিবীকে তিনি শাসন করেছেন। তিনি জিনদেরকে শাসন করেছেন, তিনি বাতাসকে শাসন করেছেন, তিনি পশু পাখিকে শাসন করেছেন। তাহলে এই বাইতুল মুকাদ্দাস এবং মসজিদুল আকসা থেকে তিনি এই নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে এই মসজিদটির গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু, এই এলাকার তাৎপর্য কত বড় বেশি, সেটা আমাদেরকে বুঝতে হবে। আর সেটা বুঝেই আমাদেরকে ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করতে হবে। কোনোভাবেই নিজের মন গড়া এবং কারোর ডলারের বিনিময়ে কোনো রাজপরিবারের ডলার খেয়ে তাদের পক্ষ অবলম্বন করে কথা বলার কোনো সুযোগ আমাদের নাই। এত বড় মর্যাদা সম্পন্ন একটি জায়গা আমাদেরকে আল্লাহ দান করেছেন, বরকতময় একটা জায়গা আল্লাহ আমাদেরকে দান করেছেন। কারণ হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের অত্যাচার থেকে তিনি বের হয়ে আসলেন তার দল, তার লোকদেরকে নিয়ে, তখন তিনি কিন্তু এই ফিলিস্তিনেই প্রবেশ করেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সেই কথাটা কোট করেছেন। মুসা আলাইহিস সালাম কি বলেছেন? ইয়া কাউমি দখুলু ইয়া কাউমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম। হে আমার জাতির লোকেরা, এই আরদুল মুকাদ্দাসা, এই পবিত্র ভূমিতে প্রবেশ করো, যেটা আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করে, সফর করে তিনি প্রবেশ করেছেন কোথায়? ফিলাস্তিন। অতএব এই ফিলাস্তিনের কত মর্যাদা, কত সম্মান।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালামের আবাসভূমি ছিল এই ফিলিস্তিন। কত দিক থেকে আমাদের এই ফিলিস্তিনের গুরুত্ব। ফিলিস্তিন এবং তার কাছাকাছি অঞ্চলগুলোতে অসংখ্য নবী আসছিলেন। হ্যাঁ, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করলেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন মুসলমানদেরকে নিয়ে কোথায় হিজরত করেছেন বলেন? ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন। আর লূতকে আমি নাজাত দিয়েছিলাম, লূতের জাতিকে ধ্বংস করেছি, লূত আবার মুসলমানদেরকে আমি কি করেছি? বাঁচিয়ে রেখেছি, নাজাত দিয়েছি এবং তাদেরকে নিয়ে গেছি কোথায়? আল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, যে ভূমিটা আমাদের জন্য বরকতময়, সেই ভূমিতে আল্লাহ হিজরত করাইছেন কাকে? হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। সিরিয়া, ফিলিস্তিন এগুলো বস্তুগত ও আধ্যাত্মিক উভয় ধরনের জন্য কি আমাদের জন্য বরকত। হ্যাঁ, দুই হাজার বছর দুই হাজার বছর যত নবী পৃথিবীতে আসছে, সমস্ত নবীর কর্মক্ষেত্র ছিল এই ফিলিস্তিন, সিরিয়া। দুই হাজার বছর যত নবী আসছে, সমস্ত নবীর এলাকা হলো এই ফিলিস্তিন এলাকা। কল্যাণপ্রাপ্ত রাজ্য এই ফিলিস্তিন, কল্যাণপ্রাপ্ত রাজ্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশো সাতত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকাল হুসনা আলা বানি ইসরাঈল। এই ভূমিকে আল্লাহ কল্যাণপ্রাপ্ত ভূমি হিসেবে আখ্যায়িত করেছেন। অতএব আমাদের জন্য ফিলিস্তিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। হাসরের ময়দান হবে ফিলিস্তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, বাইতুল মাকদিস হলো হাসরের ময়দান ও পুনরুত্থানের জায়গা, তোমরা তাতে গিয়ে সালাত আদায় করো, কেননা এই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসাতে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, সে পাঁচ পাঁচ শত রাকাত নামাজের সওয়াব পায়। সুবহানাল্লাহ।
মসজিদে আকসা, ফিলিস্তিনে যে মসজিদ, সেই মসজিদে আমরা যদি নামাজ পড়তে পারি তাহলে পাঁচশো রাকাতের সওয়াব পাবো প্রতি রাকাতে। সুবহানাল্লাহ। এবং কেউ যদি বাইতুল মাকদাস এবং মসজিদে আকসার জন্য কেউ যদি দান করে, বাইতুল মাক মাকদাসের মাকদিসের জন্য যদি কেউ যদি দান করে তাহলে সে নামাজের সওয়াব পাবে। আল্লাহু আকবার। যদি কেউ সেখানে পৌঁছতে সক্ষম নয় কিন্তু ওই মসজিদের জন্য বাইতুল মাকদিসের জন্য দান করলো, তাহলে সে নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ বিহামদি। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, তিনটি দোয়া করছিলেন যে আল্লাহ আল্লাহ যেন তাকে যে ধরনের শাসন ক্ষমতা আল্লাহ দিয়েছেন এই ধরনের শাসন ক্ষমতা যেন আর কাউকে না দেওয়া হয়, এবং এর ধরনের রাজত্ব যেন কাউকে না দেওয়া হয়। আর তিন নম্বর যে দোয়াটা করছিলেন সেটা হলো যে এই মসজিদে যে নামাজ পড়বে আল্লাহ যেন তাকে কি করে একবারে নিষ্পাপ বানিয়ে দেন। কীরকমই নিষ্পাপ? তার মা তাকে যেদিন জন্ম দিয়েছেন সেই দিনের মতো নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহওয়া বাইতুল মুকাদ্দাসে সিত্তাতা আশারা আও সাবাতা আশারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো ষোলো মাস অথবা সতেরো মাস তিনি কি করেছেন, এই বাইতুল মাকদিসকে কেবলা বানিয়ে তিনি কি করেছেন, নামাজ পড়েছেন। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বু আন ইউওয়াজ্জাহা ইলাল কাবাতে। যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে নামাজের মধ্যে প্রত্যাশা করেছিলেন, এখন আকাশের দিকে বারবার তাকিয়েছিলেন, তাকাল্লুবা ওয়াজহাকা ফিস সামায়, তখন আল্লাহ বুঝতে পেরেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার কাবাকে কেবলা বানিয়ে নামাজ পড়তে তার আকাঙ্ক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে অর্ডার করলেন যে কাবা পরিবর্তন করার জন্য। ফাতাওয়াজ্জাহা নাহল কাবা, তিনি কাবার দিকে ফিরে নামাজ শুরু করলেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন। আপনারা জানেন মুসা আলাইহিস সালাম যখন মুসা মুসা আলাইহিস সালামের যখন রূহ কবজ করতে আসছে, তিনি আজরাইলকে একটা থাপ্পড় দিলেন, জোরে কষায় থাপ্পড় দিলেন। এবং আজরাইল গিয়ে আল্লাহকে বললেন, রাব্বুল আলামিন তিনি মরতে চান না। আল্লাহ তাকে বলে পাঠাইলেন, তুমি যাই বলো যে একটা গরুর গায়ে হাত রাখতে, যতগুলো পশম পড়বে হাত পা হাতের নিচে ততগুলো পশম পরিমাণ বয়স তাকে বাড়িয়ে দেওয়া হবে। যখন আজরাইল এসে হযরত মুসা আলাইহিস সালামকে এই কথা বললেন, তখন মুসা আলাইহিস সালাম বললেন তারপরে কি হবে? তখন আজরাইল বললেন তারপর আপনাকে মরতে হবে। তখন মুসা আলাইহিস সালাম তাহলে আর বেঁচে থাকি লাভ কি, তাহলে রূহ কবজ করো। তখন আল্লাহর কাছে তিনি দোয়া করছিলেন, ফাস আলাল্লাহ ফাস আলাল্লাহ আইয়ুদনিয়াহু মিনাল আরদিল মুকাদ্দাসাতে রামিয়াতান বিহাজারিন। তখন তিনি দোয়া করছিলেন, রব্বুল আলামিন একটি পাথর নিক্ষেপ করলে যেই পরিমাণ দূরত্বে যায় সেই পরিমাণ দূরত্বের মধ্যে আমাকে যেন বাইতুল মাকদাসের সেরকম দূরত্বের মধ্যে আমাকে কবর দিন, আমার দাফন করা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যদি যাও তাহলে আমি তার কবর দেখা দিতে পারবো। তাহলে বোঝা গেল যে এই জায়গাটুকুর কি মূল্যায়ন আমাদের কাছে, কি গুরুত্ব, এবং আমাদের ইমানের সাথে এটার অনেক অনেক গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে এসে কাবার সামনে, কুফফারদের সামনে, মুশরিকদের সামনে বললেন যে আমি এক রাত্রেই বাইতুল মুকাদ্দাস, এবং সেখান থেকে বাইতুল মুকাদ্দাস থেকে আমি উদ্দ আকাশ মেরাজে গিয়েছিলাম। ওরা এত ঠাট্টা বিদ্রুপ করলো, ওরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক হেনস্থা করলো যে তুমি এত বছর বললাম তুমি মুহাম্মদের কথাই শুনলাম, কিন্তু মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, কি বলে, কিভাবে সম্ভব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যদি আমার নবীর মুখ দিয়ে কথা বের হয়ে থাকে আমি বিশ্বাস করলাম। এরপরে তারা বৃদ্ধ লোকদেরকে একত্রিত করলো যারা বাইতুল মুকাদ্দাস দেখছে, যারা মসজিদে আকসা দেখছে। তো তাদেরকে এনে প্রশ্ন করা হলো যে এবার বলেন যে বাইতুল মাকদিস, মসজিদে আকসার যে অবয়ব, দরজা, জানালা কোন দিকে কি, এগুলো সব জিজ্ঞেস করার জন্য। আল্লাহ রাসূল বলেন, ফাজালা ফাজালাল্লাহু লি বাইতাল মুকাদ্দাসে ফাতাফিকতু আখবারুহুম আন আয়াতিহি। তখন আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আকসার পুরো ছবিটা আমার সামনে তুলে ধরেছেন। হ্যাঁ, বাইত বাইতুল মাকদিসের সম্পূর্ণ ছবিটা আমার সামনে তুলে ধরলেন, আর আমি তা দেখে দেখে কাফের মুশরিকদেরকে বলে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। তাহলে এই জায়গার কত গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা কাআদতা লিল হাজা তাকুনু লাকা ফালা তাকুদ মুস্তাকবিলাল কিবলাতা ওয়ালা বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার। রাসূল বলছেন যখন তোমরা হাজত পায়খানা প্রস্রাব করবে, হুম তাকুন ফালা তাকুদ মুস্তাকবিল, কিবলাকে সামনে রেখে তোমরা কি করবে না, কাবাকে সামনে রেখে তোমরা প্রস্রাব পায়খানা করবে না। ওয়ালা বাইতুল মুকাদ্দাস, এবং বাইতুল মুকাদ্দাসকে সামনে রেখে তোমরা কি করবে না, প্রস্রাব পায়খানা করবে না।
কতটুকু গুরুত্ব বলেন। ওয়াকাল আলাইহিস সালাম ইন্নালি হাউজান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমাকে যে হাউস দেওয়া হবে, যেই ঝর্ণা দ্বারা আমাকে দেওয়া হবে, যেই ঝর্ণা দ্বারা থেকে আমি মোমেনদেরকে কেয়ামতের কঠিন গরমের সময় তাদেরকে আমি পানি পান করাবো, তৃষ্ণার্ত মানুষদেরকে আমি পানি পান করাবো। আমার উম্মতের মধ্যে যারা তৃষ্ণার্ত অথবা যারা কেয়ামতের মধ্যে যারা তৃষ্ণার্ত হবে তাদেরকে পান করানো হবে। সেই হাউস, সেই ঝর্ণা দ্বারা মা বাইনাল কাবাতেও ও বাইতুল মাকদিস, তার দূরত্ব হবে কাবা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। অর্থাৎ কেয়ামতে যে ঝর্ণা দ্বারা থেকে আল্লাহ রাসূল পানি পান করাবেন সেটা হবে কাবা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। আবিয়াদু মিসলাল লাবান, তার কালার হবে দুধের মতো। আনিয়াতুহু আদাদুন নুজুম, আর এর সংখ্যা হবে, এর পাত্র সংখ্যা, যেই পাত্র করে পানি পান করবে সেই পাত্রের সংখ্যা হবে কি তারকার মতো অসংখ্য। আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে আমাদেরকে এই বাইতুল মাকদিস এবং ফিলিস্তিনি লোকদের যে গুরুত্ব সেটা আমাদেরকে বুঝতে হবে, সেটার মূল্যায়ন আমাদের করতে হবে। আমরা আমরা কারো পেট্রো ডলার বা কারো কোনো টাকা পয়সা খেয়ে আমরা মুখ বন্ধ করে থাকলে হবে না। এই ভূমির গুরুত্ব তাৎপর্য বুঝতে হবে এবং তাদের পক্ষ অবলম্বন করে কথা বলতে হবে এবং তারা হকের উপর আছে, এটা আমাদেরকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। অতএব আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছেন ফিলিস্তিন, হযরত লূত আলাইহিস সালাম হিজরত করেছেন ফিলিস্তিন, নূহ আলাইহিস সালাম হিজরত করেছেন ফিলিস্তিন, হযরত দাউদ আলাইহিস সালামের বাসস্থান ছিল ফিলিস্তিন, হযরত দাউদ আলাইহিস সালামের পিতা হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম এখান থেকেই সারা বিশ্বকে শাসন করেছেন, পশু পাখি মানুষ জিনকে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ফিলিস্তিনের বাসিন্দা, হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচারে ফিলিস্তিনে তিনি কী করেছেন? হিজরত করেছেন। এবং ঈসা আলাইহিস সালামের জন্মস্থান হলো ফিলিস্তিন, মরিয়ম আলাইহিস সালামের জন্মস্থান হলো ফিলিস্তিন, দাজ্জাল ও ইয়াজুজ মাজুজ প্রকাশ পাবে ফিলিস্তিন এবং কিয়ামত একত্রিত হবে ফিলিস্তিন এবং মসজিদে আকসা ফিলিস্তিনে। হ্যাঁ, অতএব ফিলিস্তিনের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। এবং আকসার এক রাকাত নামাজ পড়লে আমাদের পাঁচশো রাকাত নামাজের আমরা সওয়াব পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদেরকে নিয়ে এই মসজিদে নামাজ পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে এই মসজিদ থেকে। ইমাম মাহাদির আগমন ঘটবে এবং শাসন করবেন, ইমাম মাহাদি শাসন করবেন এই মসজিদ থেকে। হ্যাঁ, রিসালাতের ভূমি হলো ফিলিস্তিন। হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত হজরত ইসাক আলাইহিস সালামের আবাসভূমি ফিলিস্তিন, হজরত ইয়াকুব আলাইহিস সালামের আবাসভূমি ফিলিস্তিন। এই জন্য আমরা এই ফিলিস্তিনিকে ভালোবাসি এবং এই জায়গাটুকু আমাদের জন্য অনেক, আমাদের ইমানের সাথে জড়িত, আমাদের দিনের সাথে জড়িত, আমাদের শরিয়ার সাথে জড়িত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমির জন্য আমাদেরকে কথা বলার, এই ভূমির জন্য আমাদের আন্দোলন করার, এই ভূমির জন্য আমাদেরকে জিহাদ করার এবং এই ভূমির জন্য আমাদেরকে জীবন বিলিয়ে দেওয়ার জন্য মন মানসিকতা আল্লাহ আমাদেরকে তৈরি করে দিন। আমিন। আলহামদুলিল্লাহ।